বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা গুগল কিংবা ক্রোম ব্রাউজারে খারাপ খারাপ ভিডিও দেখেন। তো আমি কোন ধরনের ভিডিওর কথা বলছি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা খারাপ খারাপ ভিডিওগুলো অফ করবেন কিভাবে তাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবার থেকে কিন্তু আপনারা খারাপ খারাপ ভিডিও সার্চ দিলেও কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু কোনো প্রকার খারাপ খারাপ ভিডিও আসবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তো আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে উপর দিকে আপনারা দেখতে পাবেন এখানে তিনটা থ্রি ডট রয়েছে। তো আপনারা কি করবেন, এই তিনটা থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে লেখা রয়েছে ইউজ সার্চ ডিএনএস। তো আপনারা কি করবেন, ইউজ সার্চ ডিএনএস, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে আপনাদের মাঝে দুইটা অপশান চলে আসবে। তো আপনাদের প্রথম অপশান সিলেক্ট করা থাকবে, তো আপনারা দুই নম্বর অপশানটা সিলেক্ট করে দিবেন। দুই নম্বর অপশানটা সিলেক্ট করার পরে পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে। তো আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। তো আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে অসংখ্য অপশান পেয়ে যাবেন। তো এখানে লেখা রয়েছে ক্লিন ব্রাউজিং ফিমেল ফিল্টার। তো আপনারা কি করবেন, এই ফিমেল ফিল্টার এই অপশানটা সিলেক্ট করে দিবেন। এই অপশানটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনাদের আর কিন্তু খারাপ খারাপ ভিডিও কিন্তু আর আসবে না। তো আপনারা এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার থেকে আপনারা যদি ক্রোম কিংবা গুগলে যদি খারাপ ভিডিও দেখেন বা খারাপ ভিডিও কিন্তু এবার থেকে আর আসবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।